রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক অনিশ্চয়তার প্রেক্ষাপটে ক্রমেই বিনিয়োগকারীদের কাছে নিরাপদ আশ্রয় হিসেবে আকর্ষণীয় হয়ে উঠছে সোনা। ইরান ইসরায়েলের সংঘর্ষের ফলে গেল দুদিনে সোনার মূল্য বৃদ্ধি পেয়েছে উল্লেখযোগ্য হারে।
We've seen gold hit about twenty-one all-time highs this year.
শুক্রবার স্পট মার্কেটে সোনার দাম আউন্স প্রতি তিন হাজার চারশো তেত্রিশ ডলারে উঠেছে। সে সঙ্গে গোল্ড ফিউচার্সের দাম বেড়ে হয়েছে তিন হাজার চারশো বাহান্ন দশমিক আট শূন্য ডলার। আর স্পট মার্কেটে রূপার দাম বেড়ে হয়েছে ছত্রিশ দশমিক তিন দুই ডলার আর ফিউচার্সের দাম হয়েছে ছত্রিশ দশমিক তিন পাঁচ ডলার। মূলত ইসরায়েল ইরানের পাল্টাপাল্টি হামলার জেরে বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয়ের খোঁজে সোনার দিকে ঝুঁকে পড়েন বলে মনে করছেন বিশ্লেষকেরা। সোনার দামের এই ঊর্ধ্বমুখী প্রবণতা সত্ত্বেও বিশ্লেষকেরা মনে করছেন গোল্ড ফিউচার্সের দাম তিন হাজার চারশো চুয়াল্লিশ ডলারের কাছাকাছি এসে থেমে যাবে। অর্থাৎ সপ্তাহান্তে যদি মধ্যপ্রাচ্যের উত্তেজনা কিছুটা কমে, স্বল্পমেয়াদে সোনার দাম কমার সম্ভাবনা রয়েছে। সোনা দীর্ঘদিন ধরেই নিরাপদ আশ্রয় হিসেবে বিবেচিত হয়, বিশেষ করে যখন ভূ-রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পায়। বর্তমানে ইসরায়েল ইরান সংঘাত তীব্র আকার নিচ্ছে, আর সেই প্রেক্ষাপটে অনেক বিনিয়োগকারী তাদের অর্থের নিরাপত্তার জন্য সোনায় বিনিয়োগে ঝুঁকছেন বলে জানিয়েছেন বিশেষজ্ঞেরা। বিশ্লেষকদের মতে, পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত সোনার চাহিদা বাড়বে, আর এতে দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। মার্কিন ফেডারেল রিজার্ভের নীতিতে সম্ভাব্য পরিবর্তনের আভাসও সোনার দামে ঊর্ধ্বমুখী চাপ তৈরি করেছে। ফলে অনেকেই এখনই বিনিয়োগ নিশ্চিত করে নিচ্ছেন, কারণ বাজার পরিস্থিতি দ্রুত পাল্টে যেতে পারে। এছাড়া যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য আলোচনায় অনিশ্চয়তার কারণেও গেল সপ্তাহের শুরু থেকেই সোনার দাম ছিল ঊর্ধ্বমুখী। এই অনিশ্চয়তার কারণে বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছিল। এর মধ্যেই মার্কিন বিনিয়োগ প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্স যুক্তরাষ্ট্রে মন্দার সম্ভাবনা কিছুটা কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ থেকে তিরিশ শতাংশে নামিয়ে এনেছে। আর ইকোনমিক টাইমসের সংবাদে বলা হয়, ইরান ইসরায়েল সংঘাতের কারণে আন্তর্জাতিক বাজারে সোনার দাম অস্থির থাকতে পারে আরও কিছুদিন। Imrul Hasan, R T V.